আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar-এ। আমাদের কিন্তু গাদোয়াল, কিন্তু সিকো গাদোয়াল, কোটা সিকো গাদোয়াল কিন্তু প্রচুর কালার চলে আসে। তো কালার ছিল না, আমরা কিন্তু ভিডিও দিতে পারি নাই। তো আবার কিন্তু নতুন করে প্রচুর কালার চলে আসে আমাদের, আমরা কিন্তু আবার নতুন করে ভিডিও দিচ্ছি। যার ভালো লাগবে আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। দেখেন ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি আমাদের কিন্তু প্রচুর চলে আসে। এগুলো কিন্তু আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, আর ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস হবে। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস হবে এবং আঁচলটা অনেক গর্জিয়াস হবে। দেখেন আর পুরো বডি কিন্তু দেখেন গঙ্গা যমুনা পার এক কালার শাড়ি। দেখেন এটা কিন্তু সিকো কোটা গাদোয়াল শাড়ি আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। মিনিমাম যেখানে যাবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। তো আমাদের Morriom Sharee Ghar-টা হলো একটা হোলসেল দোকান, আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। তো যারা শাড়ি কিনবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন আমাদের এই Morriom Sharee Ghar-এ। সকাল সকাল চলে আসতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আসে। দেখেন এই কালার, এসব কালার কিন্তু ছিল না, এসব কালার ছিল না। দেখেন কালারগুলো কত সুন্দর, দেখেন অনেক সুন্দর কালার। এই যে ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি দেখেন কত সুন্দর। বডি কিন্তু এক কালার আর এক কালার, আর পার কিন্তু গঙ্গা যমুনা পার। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন দেখেন কালারটা কি দেখেন, অস্থির কালার। দেখেন মিনিমাম পাঁচ হাজার টাকা টাকা দামের শাড়ি। দেখেন মিনিমাম পাঁচ হাজার টাকা টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র পনেরোশো। দেখেন পার দেখেন একেবারে পিটানো পার দেখেন, আর ব্লাউজ দেখেন কত গর্জিয়াস।
এই যে ব্লাউজটা
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়ি,
এই কালারটা যদি তিন চারটা চান দিতে পারবো, সেম যদি তিন চারটা চান দেওয়া যাবে।
দেখেন প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি মাত্র প্রাইস দিচ্ছি হোলসেলে পনেরোশো, হোলসেল প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। দেখেন যা লাগবে আগামীকাল বুধবার চলে আসবেন। আর কালারগুলো কিন্তু অনেক কালার আসছে, সুন্দর সুন্দর কালার আসছে। দেখেন সুন্দর সুন্দর অনেক কালার আসছে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। দেখেন কত সুন্দর কালার, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, পার কিন্তু দুই পাশে কিন্তু দুই পার গঙ্গা যমুনা পার, মাত্র প্রাইস থাকবে পনেরোশো করে। দেখেন এটা কালার, মাত্র প্রাইস থাকবে পনেরোশো। দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে শাড়িগুলো কিনতে পারবেন। আর যারা আসতে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অনলাইনে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো। ইন্ডিয়ান সিকো কোটা গাদোয়াল শাড়ি প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। দেখেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে পনেরোশো করে। দেখেন দেখেন কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস মাত্র থাকবে পনেরোশো করে। দেখেন অনেক সুন্দর শাড়ি, দেখেন এটা সুন্দর, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পনেরোশো। এ দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র দিচ্ছি পনেরোশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি। দেখেন দামি দামি শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন আগামীকাল বুধবার সকাল সকাল আসতে হবে। কঠিন কঠিন ধামাকা দিচ্ছি, মাথা নষ্ট করা দামে কিন্তু শাড়ি দিচ্ছি।
আপনাদের পূজা উপলক্ষে আমি কিন্তু সুন্দর সুন্দর দামি দামি শাড়ি আপনাদেরকে কমায় কমায় দিতেছি। দেখেন চলে আসবেন। আর ফ্রেন্ডস, আমার আমার ভিডিও যারা দেখেন আমার ইউটিউব চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের সুন্দর ভিডিও পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর শাড়ি, ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি মিনিমাম পঁচিশশো তিন হাজার করে সেল হয়, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন শাড়ি দেখেন কালারটা কি মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, প্রাইস মাত্র পনেরোশো। আচ্ছা পার খুলতে দেখেন দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা, কত সুন্দর কালার দেখেন, দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে পনেরোশো। প্রত্যেকটা কালার অস্থির অস্থির কালার, সুন্দর সুন্দর কালার, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। আগামীকাল বুধবার আমাদের দোকানটা কিন্তু সকাল দশটা বাজে খোলা হয়, আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। অনেক সুন্দর সুন্দর শাড়ি পূজার জন্য কিন্তু আমরা কিন্তু সুন্দর সুন্দর শাড়ি কিন্তু অফার দিয়ে যাচ্ছি আপনাদের কথা চিন্তা ভাবনা করে। আপনারাও কিন্তু আমার কথা আমার কথা চিন্তা ভাবনা করবেন। আমার ইউটিউব চ্যানেল যারা যারা দেখেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা মানে এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যারা আমার আমার যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে একটা শেয়ার করবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালার, প্রাইস মাত্র পনেরোশো।
কাস্টমার গুলো
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র পনেরোশো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি মাত্র প্রাইস পনেরোশো। দেখেন প্রাইস মাত্র পনেরোশো, প্রত্যেকটা ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকা, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো। যারা শাড়ি কিনবেন আগামীকাল বুধবার চলে আসবেন। দেখেন হালকা পিঙ্ক কালার, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন কালার প্রত্যেকটা কালার সুন্দর, ইন্ডিয়ান সিকো গাদোয়াল শাড়ি আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। যারা যারা শাড়ি কিনবেন আগামীকাল বুধবার চলে আসবেন। দেখেন কালার প্রত্যেকটা সুন্দর, দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন
ওই বিল্লাল এন্টারপ্রাইজ যেটা আছে না সেটা
হ্যাঁ, ওটাই।
দেখেন কত সুন্দর কালার, দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা,
বাইরে বাইরে লেহেঙ্গা আমি বোনের রাখতেছি নিয়ে নিয়ে
প্রাইস পনেরোশো।
থাকে।
বাড়ি আমার আমার।
তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল বুধবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আসসালামু আলাইকুম।